আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনার লগে একটা রান্না শেয়ার করব। আর এটা আমি পাঙ্গাস মাছ দিয়ে মূলা রান্না করছি। আর আজকে রান্না হইব গিয়া বাঁধাকপি দিয়ে চিকেন রান্না। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবা, ভালো লাগলে কমেন্ট করবা, লাইক দিবা। আর এই যে আমি কড়াইয়ের মাঝে তেল দিলাম, তেল গরম করে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি। এখন আমি দিলাম সরিষা বাটা, রসুন বাটা, আদা বাটা, সবটা আমি পরিমাণ মতন দিছি। এখন দিলাম গরম মশলা। আর এখানে গরম মশলা হচ্ছে আমি তেজপাতা, দালচিনি, লং, এলাচ, গোলমরিচ, একটু পানি দিলাম। আর দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। আবার আমি ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখো, একটু পানি দিয়ে আবার আমি কষাই নিলাম মশলাগুলারে। এখানে আমি দিলাম লবণ, একটা টমেটো কুচি করে রাখছিলাম কয়েকটা, এটা দিলাম। আর মশলা কষা হয়েছে, আমি এখনকার চিকেন দিলাইলাম। আর চিকেনটা আবার ভালো করে লাইরা মশলার সাথে মিশিয়ে নিব। আমি বারবার লাইরা ছেড়ে দিলাম। ডাকি দেওয়া হালকা আগুন দিয়ে আমি এটাকে কষাইয়া নিব। এই যে দেখো চিকেন থেকে অনেক পানি বার হইছে। দিলাম আমি জিরার গুঁড়া। আর এই চিকেনের পানি দিয়ে আমি চিকেনটা কষাইয়া নিব। দিলাম আমি কাঁচামরিচ। এখন দিলাম আমি বাঁধাকপি। দেখা গেছে এটা দিলাম, চিকেনের লগে মিশিয়ে নিব। আর কিছুটা রয়েছে আমি দিয়া উপরে দিয়া ডাকিয়ে দেবো ঢাকনা দিয়ে।
এই সবজি থেকে পানি বাড়িছে, আর সবজির পানি চিকেনের পানি দিয়ে সবজি রান্না করবো। এই যে দেখো খেলে খানি বড় সবজি, অনেক সুন্দর কালার হয়েছে। ধনিয়া পাতা কুচি দিলাম, ভালো ফ্লেভার হইব। আমার রান্নাটা শেষ হয়ে গেছে গিয়া। আমি বাটির মাঝে উঠে নিলাম খাওয়ার লাগি। আর এটা আজকে রাত্রে রুটি দিয়ে খাবো। আর আজ এখানেই বিদায়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। কার কাছে কিনা লাগলো কমেন্ট করে জানাইবা।